আমার তো জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেছি, আমি তো শেষ ভাই, আমি এখন কি করতে পারি?
কি হয়েছে ভাই, আপনার জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন? দূর ভাই, এটা কোনো কথা? এই এক মিনিটে আপনার পাসওয়ার্ড নতুন করে আবার উদ্ধার করে দেবো। চলুন কীভাবে বের করতে হয় একটু দেখে আসি।
অর্থাৎ উদ্ধার করার জন্য আপনাকে মোবাইলের যে সেটিংস অপশন রয়েছে সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি গুগল সার্ভিসটা খুঁজে নেবেন। এই যে গুগল গুগল সার্ভিসটা খুঁজে নেবেন। এখানে যাওয়ার পর আপনার যে গুগল সার্ভিসের পাশে এখানে অল সার্ভিস রয়েছে সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি অটোফিল উইথ গুগল নামে একটি অপশন আছে, সেটি খুঁজে বের করবেন। অটোফিল উইথ গুগল, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচে দেখুন পার্সোনাল ইনফরমেশন নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে খুঁজে নেবেন, আপনি দেখবেন যে password, পাসওয়ার্ডে আপনি দেখতে পারবেন লাস্ট কবে আপনি password পাসওয়ার্ডটি চেঞ্জ করেছেন। তো পাসওয়ার্ডে যাওয়ার পর লাস্ট যেখানে password চেঞ্জ করেছেন দেখাচ্ছে, সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট খুঁজে নেবে তারা, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। যদি না থাকে তো সমস্যা নেই। তার তারপর এভাবে দেখতে পারবেন নিউ password এবং কনফার্ম password. তো নিউ পাসওয়ার্ডে আপনি একটা নতুন করে একটা password দিয়ে দেবেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি। password সেট করেছি, তো পাসওয়ার্ডটা আবারও কনফার্ম করার জন্য নিচে যেখানে আছে সেখানে ফেস করে দিলাম। password নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর চেঞ্জ password আবারও তারা কনফার্ম করবে। সেখানে কনফার্ম করে দেওয়ার পর your password was your password change successful, অর্থাৎ আমার পাসওয়ার্ডটি এখন নতুনভাবে হয়ে গেছে। এখন যাদের দীর্ঘদিন ধরে পাসওয়ার্ডের সমস্যা ছিল তারা এখন যে পাসওয়ার্ডটি দীর্ঘদিন ধরে উদ্ধার করতে পারছেন না বা password ভুলে গিয়েছেন, তারা খুব সহজে এভাবেই আপনার পাসওয়ার্ডটি উদ্ধার করতে পারবেন। তো এই ছিল জিমেলের password ভুলে গেলে যেই password উদ্ধার করার তথ্য।